তো ঘুম থেকে উঠেই কালকের ভিজা কাপড় ছিল, তো দেখো প্রথমেই ঘুম থেকে উঠে আগে মেলে দিলাম। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে 9টা, আর আমি তো উঠেছি প্রায় 10 মিনিট হবে। তো উঠে তো দেখলেই সবের প্রথমে আমি কাপড়টা বাইরে দিয়ে দিলাম, কেননা শীতের দিনে কিন্তু একটু দেরিতে স্নান যদি তুমি করো তাহলে দেখবে কাপড়টা শুকায় না, পরের দিন আবার রৌদে মেলতে হয়। তো আমি উঠেই দিয়ে দিলাম কাপড় বাইরে দিয়ে, মুখ টুক ধুয়ে চা বানিয়েছি। চা জানো, চাটা হয়েছে আর গ্যাসটাও চলে গিয়েছে। তোমাদেরকে বললাম না যে কোন সময়ে গ্যাস শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তো গ্যাসটা শেষ হয়ে গেছে। তো আজকে থেকে আমার চুলাতেই রান্না করতে হবে, জানি না কতদিন করতে হবে। তো এবার মনে হয় অনেক দিনই করতে হবে, কেননা ভাবটা আমি বুঝতে পারছি যে এখন আনা সম্ভব না, নাহলে তো দু চার দিন যায় আমি গ্যাস নিয়ে আসি, কিন্তু এবার আর সম্ভব হবে না 2-4 দিনের ভিতরে আনাটা। তো কি করেছি জানো, চাটা কোনো রকম হয়েছে আর গ্যাসও তো চলে গিয়েছে, তো আমি এখন চা খেয়ে নিই। আর কালকে তো রাত্রে দেখলেই তোমরা মাংস বানিয়েছি, তো আজকে তো পুরা রাত্র পর্যন্ত আমার আর মেয়ে পুরা হয়ে যাবে। আমরা যেদিনই আনি না কেন পরের দিন রাত্র পর্যন্ত আমরা খাই, কেন দুজন মানুষ তো জানোই তোমরা, আর মাংস তো একটু করে আনাও যায় না। আমার এদিকে আনতে গেলে না হলেও তো 1.5 কেজি 1 কেজি আনতেই হয়। তো এত মাংস মা আর মেয়ে কী করে এতগুলা খাওয়া যায় কি খাওয়া যায় না, যে তুই খাওয়ার ইচ্ছে থাকুক না কেন এত বেশি খাওয়াও যায় না। তো আছে, তো আজকে মাও আসার কথা, যদি মা আসে তাহলে তো রান্না করতেই হবে, কেননা মা তো মাংস খাবে না, তো মার জন্য কোনো কিছু রান্না করতেই হবে। তো ঠিক আছে বন্ধুরা, আমি চা খেয়ে নিই, আর তারপরে দেখি আজকে কি কাজ কাম হয় না হয় তোমাদেরকে দেখিয়ে দেব। আর কালকে যে কাজ হয়েছে, কালকেই শুধু ওই যে ওয়াল যে ছিল তোমাদেরকে দেখিয়েছিলাম, এই ওয়ালটাও একটু উপরে উঠেছে, আর খুঁটি ছিল দুটো, খুঁটিও দিয়েছে, ও ওইগুলোই হয়েছে কাজ। তো ঠিক আছে, আজকে আর কাজ দেখাবো না।
কালকে দেখাবো কি কাজ হয় না হয়। তো দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করো প্লিজ, আর আশা করি ভালো লাগবে। তো দেখতে থাকো আজকের ভিডিও। আর তো ঠিক আছে, আবার আসছি। আর চাটা খেয়ে নিই। আর কালকের দেখো রুটি, কালকে মেয়ে বলেছিল দু তিনটা রুটি এক্সট্রা বানাতে, দেখো এক্সট্রা বানিয়েছি, কিন্তু কালকে রাত্রে তো আর খাওয়া হলো না। কালকে সন্ধ্যার সময় তো চা আর খেলাম না। তো দেখো রুটি রয়েছে, তো বাসি রুটি দিয়ে চা খেতে খুব ভালো লাগে। তো এখন বাসি রুটি দিয়ে চা খেয়ে নেব। আর তারপরে তো ওই যে বিছনা টিছনা সব কিছু রয়েছে, তো আস্তে ধীরে গুছানো শুরু করে দিব। তো ঠিক আছে, পরে আবার আসছি। তো চা খেয়ে নেই, তো দেখতে থাকো। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি কারেন্ট নেই, কারেন্ট চলে গিয়েছে। তো ভাবছি কালকে লাই পাতা দু আটি আনা হয়েছে, তো ভাবছি আজকে শুটকি মাছ দিয়ে লাই পাতা দিয়ে একটা তরকারি বানাবো, আর কোনো কিছু একটা ভাজা তো করতেই হবে সঙ্গে। ভুলে যাই, কালকে এই ডিবাতে রেখেছি, কেননা এটা তো বিস্কুটের ডিবা, সকালে উঠেই এটা হাতে নিতে হয়, তার কারণে আমি এইটাতে রেখেছি, যাতে এইটা হাতে নেব তো রুটিটা পেয়ে যাব, না হলে আমি ভুলে যাই। দেখো আমার নাতিনগুলা কি করছে, দেখো। খেলু খেলু দিচ্ছে, খেলু খেলু। হাই বলো গুড়িয়া, হাই বলো, হাই বলো, বলো বলো গুনগুন বলো, হাই বলো। গুড়িয়া তুমি বলো, হাই বলো। বলো তোমরা কেমন আছো? সবাই কেমন আছো বলো।
কেমন আছো?
<laughs> ভালো আছো নি বলো?
হ্যাঁ, ভালো আছি।
বলো আমার দিদুনকে সাপোর্ট করো সবাই, বলো সাপোর্ট করো।
সাপোর্ট করো।
দেখেছো বন্ধুরা, আমার নাতিন চলে এসেছে।
ওই দেখো।
কি হয়েছে?
দুঃখু।
দুঃখ হয়েছে তোমার? দেখি তো কেমবে হয়েছে।
তোমারও হয়েছে?
এটা কাকা কাকা করে হয়েছে।
কোথা?
এখানে।
এখানে হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। দেখেছো, আমার নাতিন চলে এসেছে। এক নাতিনের দুঃখ হয়েছে, তো আরেক নাতিন দেখাচ্ছে যে ওরও দুঃখ হয়েছে। দেখো, তো একটু আমি আমার নাতিনকে নিয়ে খেলু খেলু করি।
হ্যাঁ।
এই দেখো, খেলু খেলু করি ওদেরকে নিয়ে। ওরা কালকে এসেছে, কালকে।
হ্যাঁ।
হাই বলো, হাই বলো।
হাই।
তো দেখো বন্ধুরা, এই যে দেখো চুলাতে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েও গেছে, আর তরকারি তো রান্না করতে হবে না। তো বন্ধুরা, আমার ভাত হয়ে গেছে, তোমরা তো দেখতেই পারলে। আর কিছু বানাবো না, আর শুধু মিস্ত্রি দাদাদের জন্য রুটি আর কিছু ভাজা বানাতে হবে, তো বানিয়ে নেবো এখন। আর মাও আজকে আসবে না, তো তাই আর রান্না করতে লাগবে না। তো তারপর আর জানো কি হয়েছে, গ্যাস শেষ হয়ে গেছে, আর সকালেই তো শেষ হয়ে গেছে। এখন তো মানে কি বলবো, মানে মাথা পুরা মানে যন্ত্রণা শুরু হয়ে গেছে। কেননা দেখো, দিনের বেলা তো ঠিক আছে আমি চুলাতে রান্না করে নেব, কিন্তু বারবার এই যে চা বানানো বা রান্না করা বা রাত্রে মানে কি আর কালি টালি লাগে, এইসব আমার একদমই ভালো লাগে না। মানে আমার খুব কষ্ট হয়, গ্যাস শেষ হলেই মানে খুব কষ্ট হয়। আর এখন তো আনতেই পারবো না, জানি না, আরও সপ্তাহ দিন যাওক তারপর দেখব। তো ভাবছি কালকে মা যদি এসে যায়, তাহলে মা তো চুলাতে রান্না করতে খুব ভালোবাসে, তো মাকে বলবো যে তুমি রান্নার ভারটা নিয়ে নাও, সমস্ত চাটা থেকে সব কিছু, আর আমি অন্য কাজ করে নেবো, এটাই ভাবছি করব। তো দেখি সপ্তাহ দিন পর তো গ্যাস আনতেই লাগবে, কেননা দেখো গ্যাসের চুলার বাসন যখন কালি হয় না তখন আমার মাজতে খুব অসুবিধা হয়, আমি তো মাজতেই পারি না। আর এই যে আঙ্গুলগুলো আমার টেনে মানে নিয়ে যায়, এই যে মোবাইলটা ধরছি হাতটা মানে মোবাইলটা যে ধরছি আমার হাতটাই দেখো ব্যথা করছে, এই অবস্থা আর কি। তোমরা দেখলে, আমাকে দেখলে তোমরা বুঝতে পারবে না আমার শরীরের কন্ডিশনটা। মানে এক সময় হলে ভালো থাকি আর এক সময় হইলে মানে অসুস্থতা বেড়ে যায় আর কি আমার, এইভাবেই আর কি চলি আমি। তো আর কি জানো, গ্যাসের বাসনটা যখন মানে চুলাতে বসাই আর মাজতে তো খুব কষ্ট হয়, তো পরিষ্কার করে আমি মাজতেও পারি না। দেখতেই তো পারো তোমরা আমার ডেক কড়াই সব কিছু একটু কালো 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 কালো, ওই যে মাঝে মধ্যে চুলাতে রান্না করি, তারপরে তো এইভাবেই হয়ে যায় আর কি। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, আর পরে আবার আসছি তোমাদের সামনে। তো নৌকাটা শেষ করে এখন এই যে শোকেজের এই জায়গাটা দেখো, নিচে কি পর্যন্ত বালু পড়ে আছে, তো ওই জায়গাটা এখন আমি মুছে নিয়ে পরিষ্কার করে নেব। শেষ পরিষ্কার করে নিয়ে আবার রেখে দিলাম জায়গাতে। তো আর এখন কি করব ভাবছি। এই দেখো এখানে আমি আটা মেখে দেখো গুল্লি গুল্লি করে রেখে দিয়েছি, আর আলু ভাজিও হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো আমার আলু ভাজি রেডি।
দেখাই আমি যে রুটি বানাইছি। এই দেখো বন্ধুরা, কালো কালো রুটি হয়েছে, দেখো। কি সুন্দর সুন্দর রুটি।